স্বপ্ন পেয়ালা, আরিফা ইয়াসমিন। অনেক দিন ভাবি ভাবনাহীন এক আলস্য সকাল, খুব ধীরে আধখোলা চোখে রাতের স্বপ্ন তুমি। তোমায় নিয়ে এলোমেলো পায়ে ধীরে জাগা পৃথিবী। অনেক দিন ভাবি কোনো এক ঝরা পাতা ভরে ভাবনাহীন স্বপ্ন পেয়ালা উষ্ণতায় রাতের স্বপ্ন তুমি, আমার মুখোমুখি তুমি। স্বপ্ন পেয়ালার উষ্ণ চুমুকে আমরা পান করি আদিম গরল, ধীরে জাগে পৃথিবী।